দেখুন বন্ধুরা, এতদিন পর্যন্ত যেই হিটম্যানকে আমরা মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন্সি করতে দেখেছি, এখন তাকে আর দেখা যাবে না ক্যাপ্টেন্সি করতে। তাই এখন বিশেষ করে মুম্বাই ইন্ডিয়ান্সের দর্শকদের অভ্যাস করতে হবে Hardik Pandya র ক্যাপ্টেন্সির। তবে আপনাদের জানিয়ে দেই যে দু হাজার চব্বিশের Ipl এ শুরুর দিকে রোহিত শর্মাই মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন্সি করবে, কারণ HARDIK PANDYA তখনও নাকি তার গোড়ালির চোট সারিয়ে উঠতে পারবে না। আর এটা তো অনেক পরের কথা, কারণ Ipl শুরু হতে এখনো অনেক দেরি। কিন্তু এরই মধ্যে গুজরাট ছেড়ে মুম্বাইয়ে জয়েন করা Hardik Pandya র ওপর গুজরাটেরই কোচ আশিস নেহরা বক্তব্য রেখেছে। আশিস নেহরার কোচিং আর Hardik Pandya র ক্যাপ্টেন্সির জন্যই গুজরাট দু হাজার বাইশের ট্রফি জিতেছিল এবং দুই হাজার তেইশের ফাইনালও খেলেছে। সবাই তখন ভেবেছিল গুজরাট একটি ভালো কোচ এবং একটি ভালো ক্যাপ্টেন পেয়েছে, কিন্তু Ipl দু হাজার চব্বিশের আগেই হার্দিক চলে এলো মুম্বাইয়ে, আর সেই হবে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন। সোশ্যাল মিডিয়ায় তো রোহিত শর্মার ভক্তরা আক্রমণ করে যাচ্ছে যে HARDIK PANDYA আর Mumbai indians অনেক বড় ধোকা করেছে রোহিত শর্মার সাথে। আবার এরই মধ্যে রোহিত শর্মার একটি বক্তব্য আসছে যে অনেক ইয়ং প্লেয়ারদের মুম্বাইয়ের ফ্র্যাঞ্চাইজি স্টার বানিয়েছে, যার মধ্যে Hardik Pandya ও রয়েছে। আর রোহিত শর্মার এই বক্তব্যই তার ভক্তরা পুরো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে এবং Hardik Pandya কেও অভিশাপ দিতে থাকে যে হার্দিক তার নিজের ক্যাপ্টেনকেও ধোকা দিয়েছে এবং তার আগের টিম গুজরাটকেও নাকি ধোকা দিয়েছে সে। আর এখন আশিস নেহরা বলেছে যে Hardik Pandya র জায়গা তাদের টিমে ভরাট করা মুশকিল, কিন্তু তারা শুভমান গিলকেই গুজরাটের নতুন ক্যাপ্টেন হিসেবে বরণ করে নিয়েছে। আর তারা খুশি যে শুভমান গিলের মতো একটি বড় ব্যাটসম্যান তাদের টিমের অধিনায়কত্ব করবে।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।